দেখতে পাচ্ছি যে স্কাইপে আরেকটি কল এসছে, আজমাল হোসেন সাহেব। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, আমি আজমল হোসেন বলছি, আহ, জার্মানি থেকে।
জার্মানি থেকে। জি বলুন।
আমার প্রশ্ন না, এটা আমার ওয়াইফের প্রশ্ন। আমি একজন আহমদী, কিন্তু আমার আহ, বিবি আহমদী না।
জি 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 জি
যে প্রশ্ন হচ্ছে তা ওনার প্রশ্ন হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম যে মৃত্যুবরণ করছেন, এটা কখনো কি আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কখনো ওনার সাহাবাদের মাঝে এটা নিয়ে কি আলোচনা করছেন কিনা?
জি, আচ্ছা, এটাই প্রশ্ন। আজমল সাহেব ধন্যবাদ।
আর দ্বিতীয় প্রশ্ন, জি জি দ্বিতীয় প্রশ্ন করতে পারি অনুমতি সাপেক্ষে?
জি বলেন। হ্যাঁ বলেন বলেন বলেন।
আর একটা প্রশ্ন যে ইমাম মাহাদি পৃথিবীতে যখন আসবেন উনি তো বিভিন্ন দেশে সফর করবেন, বিভিন্ন দেশে সফর করবেন এবং ওনার বিজয় হবে।
জি আচ্ছা
সেই বিজয়টা কেমন বিজয়? সেটা কি সংখ্যার দিক থেকে বিজয় হবে মুসলমানদের, নাকি ইমানের বিজয় হবে?
আচ্ছা, ধন্যবাদ। দুটি প্রশ্ন পেয়ে গেছি। মৌলানা আউয়াল সাহেব যদি উত্তর দিতেন।
কয়েকভাবে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের সামনে ঈসা আলাইহিস সালাম আগের জন যে মারা গেছেন এ কথা বুঝিয়েছেন, কিন্তু আজকের যুগের আলেম ওলামারা এই তত্ত্ব এবং তথ্য ভুলে বসে আছেন। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইউ শেকু মান আশা মিনকুম ইয়ালকা ঈসা ইবনে মারিয়ামা ইমামাম মাহদিয়ান হাকামান আদালান ফায়াকসিরু সালিবা ওয়া ইয়াকতুলুল খিনজিরা ওয়া ইয়াজাউল জিজিয়াতা আও তাজাউল হারবু আওজারাহা। মুসনাদ আহমদ বিন হাম্বলের দ্বিতীয় খণ্ডের চারশো এগারো নম্বর পৃষ্ঠায় এই হাদিস বিদ্যমান। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইউ শেখু মান আশা মিনকুম, হে মুসলমানরা, তোমাদের মাঝে যারা জীবিত থাকবে তারা দেখবে, আইয়ালকা, তারা সাক্ষাৎ করবে ঈসা ইবনে মারিয়ামা, ঈসা ইবনে মারিয়ামের সাথে, ইমাম মাহদিয়ান, হিম ইমাম মাহাদি রূপে যাবে ঈসার সাথে দেখা করতে গিয়ে দেখবে ইমাম মাহাদি তিনি, যাবে ইমাম মাহাদির সাথে সাক্ষাৎ করতে গিয়ে দেখবে ঈসা ইবনে মারিয়াম তিনি।
সেখানে বসে আছে।
একটু দাঁড়ান, কি বললেন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যাবে ঈসা মানে ইমাম মাহাদি এবং ঈসা ইবনে মারিয়ামের সাথে সাক্ষাৎ করবে কারা? যারা তোমাদের মাঝ থেকে হে মুসলমানরা জীবিত থাকবে। আগের ঈসা ইমাম মাহাদি ছিলেন না? কোথাও উল্লেখ পাওয়া যায় না। আল ইমাম আল মাহাদি হবেন সেই ঈসা যার কথা আমি বলছি। এর চেয়ে স্পষ্ট আর কি ঘোষণা হতে পারে যে আগের ঈসার কথা আমি বলছি না? সবচেয়ে ভালো কোরআন তিনি জানতেন, সবচেয়ে বেশি কোরআন তিনি বুঝতেন, তার প্রতি কোরআন অবতীর্ণ হয়েছে। তিনি জানতেন ঈসা আলাইহিস সালাম মারা গেছেন, যেভাবে আমরা আয়াতগুলো পড়ে পড়ে শোনাচ্ছি গত কয়েকদিন ধরে, আপনারাও শুনেছেন। সেই কথা রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বোঝানোর জন্য ভবিষ্যৎবাণী করছেন, আমি যে ঈসার কথা বলছি ওটা আগের ইহুদি ঈসা নয়, মানে ইসরায়েলি জাতের দুই হাজার বছর পুরনো ঈসা নয়, এটা ইমাম মাহাদি ঈসা, এটা নতুন ঈসা, এটা রূপক ঈসা। আরেক জায়গায় আছে, যেরকম আমরা শুনেছি ইয়েতে ইবনে মাজা শরীফে, আর ওটা এই বাব সিদ্দাতুজ্জামানের মধ্যে আছে, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু বর্ণিত হাদিস, বলেছেন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আন আনাস ইবনে মালিকিন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইয়াজদাদুল আমরু ইল্লা শিদ্দাতান ওয়ালা দুনিয়া ইল্লা আদবারান ওয়ালা নাসু ইল্লা শুহান ওয়ালা তাকুমুস সাআতু ইল্লা আলা শিরারিন নাসি ওয়ালাল মাহদিয়্যু ইল্লা ঈসা ইবনে মারইয়ামা।
জি,
কিয়ামত দিবসের সন্নিকট যুগের লক্ষণ বর্ণনা করেছেন, আর শেষে গিয়ে বলছেন ওয়ালাল মাহদিয়্যু ইল্লা ঈসা ইবনে মারইয়ামা, এবং ইমাম মাহদি ঈসা ইবনে মারিয়াম ছাড়া অন্য কেউ নন, আর ইমাম মাহদি ঈসা ইবনে মারিয়াম ছাড়া কেউ নন। যিনি ইমাম মাহদি তিনি ঈসা, যিনি ঈসা তিনি ইমাম মাহদি, এক অভিন্ন ব্যক্তি। এর চেয়ে স্পষ্ট আর কি হতে পারে? হে আমার সাহাবাগণ, হে আমার মুসলমান অনুসারীগণ, আমি আগমনকারী যে ঈসার কথা বলছি উনি আগের ঈসা নন, উনি মারা গেছেন, এই জন্য রূপক ঈসা আসছেন ইমাম মাহাদি রূপে। এটা হচ্ছে সেই সমস্ত ঘোষণা যেটা কিঞ্চিত উল্লেখ করা গেল এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে, যেগুলোর মাধ্যমে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বুঝিয়েছেন আগের ঈসা মারা গেছেন, পরের ঈসা সেই ঈসা নন, ইমাম মাহাদি হচ্ছেন রূপকভাবে ঈসা ইবনে মারিয়াম। ধন্যবাদ।
ধন্যবাদ।